প্রাক্তন পুলিশ অফিসারের বাড়ির পাশের বৈধ কাগজপত্র থাকা জায়গা বলপূর্বকভাবে দখল করে নেওয়ার অভিযোগ উঠল দক্ষিণ মধুপুর পঞ্চায়েত প্রধান জিতেন্দ্র দেববর্মা, উপপ্রধান কালীপদ রায় এবং তহসিলদার অর্জুন দাসের বিরুদ্ধে। শেষ পর্যন্ত বাধ্য হয়ে মধুপুর স্কুল চৌমুহনী এলাকার প্রাক্তন পুলিশ অফিসার নিত্যরঞ্জন দেব মধুপুর থানার দ্বারস্থ হয় এবং অভিযুক্তদের কঠোর শাস্তি দাবি রাখলেন। ঘটনার বিবরণে জানা যায়, দক্ষিণ মধুপুর পঞ্চায়েতের মধুপুর স্কুল চৌমুহনী এলাকার প্রাক্তন পুলিশ অফিসার নিত্যরঞ্জন দেবের বাড়ি পাশে তার দেড় ঘন্টা জায়গা রয়েছে। শত বছর পুরনো সেই নিত্যরঞ্জন দেবের সেখানে বাড়িটি, কিন্তু আচমকা বাড়ির পাশে দেড় ঘন্টা জায়গা বলপূর্বক দখল করতে চলে আসে দক্ষিণ মধুপুর পঞ্চায়েত প্রধান জিতেন্দ্র দেববর্মা, উপপ্রধান কালীপদ রায় এবং তহসিলদার অর্জুন দাস। প্রথমে এসে তাকে না জানিয়ে তার দেড় ঘন্টা জায়গার মধ্যে বেড়া দেওয়া বেড়াগুলি ভেঙে তছনছ করে দেয় এবং সেখানে দীর্ঘ পুরনো লেবু গাছ, নারিকেল গাছ এবং সুপারি গাছ রয়েছে, সেগুলি কেটে ফেলে দেয় এবং বারবার প্রাক্তন পুলিশ অফিসার নিত্যরঞ্জন দেবকে হুমকি দিতে থাকে। প্রাক্তন পুলিশ অফিসারের অভিযোগ, প্রধান, উপপ্রধান এবং তহসিলদার মিলে সেই জায়গাটা দখল করে নিয়ে মোটা অঙ্কের টাকা বিক্রি করা ধান্দা রয়েছে তাদের। বর্তমানে সেই জায়গার মূল্য প্রতি কানিতে দু কোটি টাকা। সেই লোভ সামলাতে না পেরে তার জায়গাটি দখল করতে চলে আসে। তাদের চোদ্দ থেকে পনেরো জন লোক নিয়ে এসে তাকে হুমকি দিয়ে সেই জায়গাটির দখলের চেষ্টা করেন। তিনি এগিয়ে আসলে তাকে মারার জন্য ক্ষিপ্ত হয়ে ওঠে। একটা সময় তিনি তাদের সঙ্গে কিছু বুঝে উঠতে না পেরে হুমকি ধমকির ভয় বাড়িতে চলে যায়। পরবর্তী সময় মধুপুর থানার দ্বারস্থ হয়। তিনি বলেন, এ কোন দেশে রয়েছি আমরা? শত বছর পুরনো সেই জায়গা আমার পিতৃ সম্পত্তি, কিন্তু আচমকায় ক্ষমতা দেখিয়ে জায়গা দখল করতে চলে আসে, তার হাতে বৈধ কাগজপত্র থাকা সত্ত্বেও। যার পরিপ্রেক্ষিতে তিনি রাজ্যের মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ দাবি করলেন। যদিও তিনি অভিযুক্ত প্রধান জিতেন্দ্র দেববর্মা, উপপ্রধান কালীপদ রায় এবং তহসিলদার অর্জুন দাসের বিরুদ্ধে মধুপুর থানায় মামলা দায়ের করে, জানিয়ে এক প্রকার উত্তেজনা ছড়িয়ে পড়েছে দক্ষিণ মধুপুর এলাকার মধুপুর স্কুল চৌমুহনীতে।
কালকে তহসিলদার অর্জুন দাস, প্রধান জিতেন্দ্র দেববর্মা, উপপ্রধান কালীপদ রায়, সঙ্গে চোদ্দ পনেরো জন লোক আইছে। আইসে আমার সীমানায় বেড়া ভাঙছে, ভাঙ্গে তারা নিজের ইচ্ছা মতো সীমানায় ঘুরে তারা বয়ছে। এখানে আমি জন্মসূত্রে বাসিন্দা। তারা জায়গাটা দখল করতে আসে, জায়গাটা দখল করে তারা বিক্রি করে দিব, উদ্দেশ্য তাদের এই।
কতটুকু জায়গা এটা?
আমার টোটাল চৌরাশি শত জায়গা আছে না, দুই কানে দুই ঘন্টা,
তারা দখলে কতটুকু নিতে চেষ্টা করছে?
প্রায় দেড় ঘন্টা।
কারণটা কি?
তারা জায়গাটা দখল করে বিক্রি করবো।
আপনি কি কিছু বলছেন তারা?
তারা বাধা দিচ্ছে, তারা কইছে না এটা তারা জায়গা দখল করে নেবো জোর করে। কইছে পারলে আমি বাধা দিতাম, তো আমি তার সঙ্গে তার মারপিট করতে পারবো না। তারা চোদ্দো পনেরো জন লোক আছিল, তহসিলদার, প্রধান, উপপ্রধান, সঙ্গে আর কিছু লোক।
আপনার কি বেড়াটারা ছিল এটার মধ্যে?
টিনের বাড়া ছিল, টিনের বেড়া তারা খুলে পালাইছে। না লেবু গাছ আছে, লেবু গাছগুলি তারা কাটতে লাইছে, সুপারি গাছ আছে, এটি তারা কাটতে ফেলাইছে এখান থেকে।
এখন আপনার কি ধারণা, কি বক্তব্য থাকবে আপনার?
আমি সুষ্ঠু বিচারের দিকে যাবো, আইনের আশ্রয় যাবো।
কতটুকু দা- দাম হতে পারে জায়গাটার?
এবারে এসে তো প্রায় ধরলা দুই কোটি টাকা কানি এখনের বাজারে।
তারা কি সরকার নেওয়ার চেষ্টা করছে নাকি অন্য দান্দা রয়েছে মনে হয় আপনার মনে হয়?
অন্য ধান্দা, তারা নিজের ধান্দা সেটা
মানে বিক্রি করে দান্দা।
বিক্রি করা ধান্দা হিসেবে তারা।
এর মধ্যে মেন কে ছিল এটার মধ্যে?
মেন তহসিলদার, প্রধান, উপপ্রধান
এখন কি তাদের বিরুদ্ধে এখন কি তাদের কি বিরুদ্ধে মামলা করবেন?
দক্ষিণ পঞ্চায়েতের। আশা করি আইনের দিকে যাবো, আইনের আশ্রয় পয়সা আমি নেবো।
কোন জায়গায় কোন জায়গায় এটা?
যেটা দক্ষিণ মধুপুর স্কুল চমনি।
আপনার নাম?
আমার নাম নিত্যরঞ্জন দেব।
আপনার সম্পূর্ণ বৈধ কাগজপত্র রয়েছে তো?
হ্যাঁ।
কাগজটা আছে জায়গার সব?
হ্যাঁ, সব কিছু আমার কাছে কাগজপত্র আছে, ম্যাপ আছে, সমস্ত রেকর্ড আছে আমার কাছে।
মানে এই বলপূর্বকভাবে নেওয়ার কারণটা কি, কি মনে করতেছেন?
তারা জায়গাটা নিয়ে বিক্রি করে দিব দল করে।
আপনি কারো কারো দ্বারস্থ হয়েছেন আপনি অন্যরার?
না, এখন আমি কারো দ্বারস্থ হয়েছি না।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.